কই গো এই তো শোনো হ্যাঁ বলো মসজিদে পাঁচ কেজি মিষ্টি দিও তো কেন আসলে কি আরে না মানে তুমি কি আমি বাবা হইতে আসছো কেমনে কি আরে কেমনি কি মানে আমি তো কিছুই করি নাই ইস আসছে আমি জানি কি জানো কি করলে বাবু হয় কি করলে তো তুমি তো আমাকে সেদিন পার্কে ইয়াদিসিলা ও কপালে একটা কিজ দিছিলাম কিস দিলে কি বাবু হয় আইসে আমি জানি সব কে বলছে এই কথা কিস দিলে বাবু হয় আমার বান্ধবী সুমাইয়া ও আচ্ছা আর বাবু হবে পরে কিস করছে তাহলে তো আমারও বাবু হবে বলো না তুমি বাবা হবে তোমার বান্ধবী সুমাইয়া কে কোথায় কিস করছিল আমি হব মা সুমাইয়া তো বলে নাই পরে কোথায় কিস করছিল কিন্তু বলছে কিস করছে ও আচ্ছা তো তুমি তো আমাকে মাঝে মধ্যেই করো শোনো হ্যাঁ বলো আম্মুরে আমার সালাম দিও আর বললো সে দাদি হবে আচ্ছা শোনো হুম তোমার পেটে কি বাবু নড়াচড়া করে না করে তো শব্দ করে সত্যি নাচে হুম সত্যি লাথি দেয় না না তা তো দেয় না আমার মনে হয় আচার খাইলে দিবে তোমার দিয়ে তোমাকে মা বানিয়ে দিলাম আমার শোনা জামাই ব্রেকিং নিউজ হবে এটা কপালে কিস দিয়ে মা বানিয়ে দিল এক যুবক